কলিমুদ্দিন গ্রামের সে অসৎ চেয়ারম্যান, ক্ষমতার দম্ভে মত্ত, ত্রাসের সে নাম। দিনরাত কুকর্ম, আঁধারে লুটোপুটি, প্রজাদের চোখে জল, বুকে চাপা খুঁটি। একদিন রিলিফের গম এক টন ভার চুরি হলো প্রকাশ্য, দেখল যে আকবর। আকবর আলী, সে তো গ্রামের সৎ আলো, প্রোটেস্ট করে সে, এসব কি ভালো? চেয়ারম্যান হাসে শুধু, ভেংচি কাটে রোষে, লোকেরা শাসায় তাকে চাপা দিয়ে দোষে। কিন্তু আকবর, সে তো অকুতোভয় বীর, সত্যের তরে তার হৃদয়ে গভীর। কদিন পর হঠাৎ আকবর নিরুদ্দেশ, যেন মাটির গভীরে হারিয়েছে শেষ। পরিবার কাঁদে শুধু, আকাশ ফাটা রবে, আমার আকবর, সে কোথায় গো তবে? চেয়ারম্যান আজ বেশ খোশ মেজাজে হাসে, পাপের প্রাসাদ যেন বাতাসে ভাসে। পেট ভরে খেলো সে, পান চিবায় মুখে, সাগরেদদের বিদায় দিয়ে যাবে সে ঘুমে। বাথরুমে ফ্রেশ হতে ঢুকে যেই সে, মাথার উপরে দেখে রক্ত টপটপে। কলিমুদ্দি ভয়ে কাঁপে, এ কিসের ঘ্রাণ? আকবরকে তো ফেলেছি দিয়ে তার প্রাণ। বস্তাবন্দি করে দিয়েছি তিস্তার খরস্রোতে, সে কিভাবে এসে আজ আমার এই স্রোতে? পিছনে পিছনে আসে রক্তাক্ত আকবর, হাতে তার ধারালো এক ভয়ঙ্কর দায়ের ডর। চেয়ারম্যান ছোটে বাঁচার লাগি ঘরে, ঘরের আনাচে কানাচে ভয়ে সে সে যে ঘোরে আর ঘোরে। পিছনে আকবর দায়ের ঝিলিক দিয়ে চেয়ারম্যান ছুটে যায় উন্মাদিনী হয়ে। গ্রাম ছেড়ে পথ ছেড়ে দিক বিদিক ছুটে, পাপের বোঝা নিয়ে সে যেন গোচুর টুটে। ছুটতে ছুটতে এলো সে তিস্তারই পাড়ে, যেখানে আকবরকে ফেলেছিল সে মেরে। পিছনে আকবরের দা আর সামনে জল, পাপের হিসাব নিতে এসেছে সকল। নিরুপায় কলিমুদ্দি দেখল না পথ, খরচ স্রোতে ঝাঁপ দিল করে আর্তনাদ। পাগলের মতো শুধু চেঁচিয়ে সে মরে, লোকেরা দেখল শুধু দৌড়াতে তারে। আসলে পাপ তো কাউকেই ছাড়ে না, প্রকৃতি নিজেই নেয় প্রতিশোধের আনা। কলিমুদ্দিন পাপ তাকে টেনে নিয়েছিল, যেখানে সে পাপ করে সেখানেই মিলিল। তিস্তার পাড়ে পড়ে দুজনের লাশ, আকবর আলী আর কলিমুদ্দিন ত্রাস। আকবরের পরিবার গ্রামবাসী যত আহাজারি করে শুধু গুমড়ে ওঠে কত। তিস্তার পাড় আজ শুধু শোকের সাক্ষী, পাপের ফল।